তা আমি কি করে পরে আসি? ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার। উনি আসলে সামান্য মানে অনেক বেশি নিজেকে গেমে অংশগ্রহণ করতে গিয়ে উনি এখন ফেইলিওর খেলোয়াড় হয়ে গেছে। সো উনি এখন আসলে ডিসিশন নাই বা ডিসাইড করতে পারেন না কি বলা উচিত কি করা উচিত।
মানসিকভাবে অসুস্থ শবনম বুবলি, যে কথাটি এবার প্রকাশ্যে বললেন অপু বিশ্বাস। আর নয়তো একজন সুস্থ মানুষের কর্মকাণ্ড কখনোই এমন হতে পারে না, কেননা প্রতিটি মানুষই আগে তার ব্যক্তিত্বকে ঠিক রাখে, যেটি কিনা বুবলির বেলায় সম্পূর্ণই উল্টো। আর তাই এবার বুবলিকে হাসির পাত্রী বানিয়ে ডক্টর দেখানোর পরামর্শ দিয়ে প্রকাশ্যেই অপমান করলেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘদিন ধরে সাকিবকে কেন্দ্র করে অপু বিশ্বাসের সাথে বুবলির একটা দ্বন্দ্ব চলমান রয়েছে, যে বিষয়টি কেন্দ্র করে মাঝে মধ্যেই একে অপরকে নিয়ে কটূক্তি করেন তারা। যদিও জিজ্ঞাসাবাদের পরে দুজনের থেকে ঠিক একই মন্তব্য করা হয় যে ইন্ডাস্ট্রিতে এমন কাদা ছড়াছড়ি কোনো ভালো ব্যক্তিত্বের কাজ নয়, কিন্তু দিন শেষে তাদের দুজনকেই এমন কর্মকাণ্ডে লিপ্ত হতে দেখা যায়। আর তাই এমনও বলা হয় যে সাকিবের সংসারের তৃতীয় স্ত্রীর দেখা না পাওয়া পর্যন্ত অপু বুবলির দ্বন্দ্ব স্থগিত করা সম্ভব নয়। তবে এবার তো বুবলিকে মানসিক রোগী বলতেও দ্বিধাবোধ করেননি অপু বিশ্বাস, যেখানে অপু বলেন তিনি নিজেও তো সাকিবের সাথে অনেক টাইম এক্সপ্লেন করেছেন, কিন্তু কখনোই তো সেটা প্রকাশ্যে তোলেননি। এমনকি বুবলি তো এমন একটা অভিযোগ তুলেছে যে তিনি সাকিবের সাথে বেডরুমে টাইম এক্সপ্লেন করার সময় সেখানে অপু বিশ্বাসের উপস্থিতি দেখা যায়। আর সে বিষয়টি কেন্দ্র করেই অপু বলেন, যদি বুবলির দাবি সত্যি হয় তাহলে নিশ্চয়ই তার একজন অ্যাসিস্ট্যান্ট ছিল, অর্থাৎ সাকিবের বেডরুমে প্রবেশের আগে নিশ্চয়ই সেই অ্যাসিস্ট্যান্টের সাথে দেখা হয়ে ওয়ার্নিং পাওয়ার কথা।
উনি যখন বললেন আমি নাকি গেছি, তো আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম ওনার আগে তো অ্যাসিস্ট্যান্ট পাঠায় দেয়।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, তো ওনার অ্যাসিস্ট্যান্ট তো আমাকে পাস হতে দেখলেন, আর আমি তো একটা জিনিস আনতে গেছি, তা আমি কি করে পরে আসি?
বুবলি আগে অ্যাসিস্ট্যান্ট পাঠায় দেয়। আচ্ছা আচ্ছা।
সেখানে অপুর দাবি ঠিক এমনটাই যে বানোয়াট কাহিনী সাজিয়ে তা প্রকাশ করেছে বুবলি এবং নিজ ব্যক্তিত্বকে সবার সামনে তুলে ধরেছে, যেটি অবশ্যই একজন মানসিক রোগীর কাজকর্ম।